হাই বন্ধুরা, তো আশা করি পজিটিভ আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ডিভাইনের কাছে এটাই চাই। তো আজকে হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখব যে আপনাদের পার্টনার সাথে আপনাদের ভালো একটা সম্পর্ক ছিল, খুব সুন্দর সম্পর্ক ছিল, হয়তো বিয়েরও কথা হয়েছিল আপনাদের মধ্যে, হ্যাঁ, যে বিয়ে করবেন, একসাথে থাকবেন, এরকম এত দূর পর্যন্ত হয়তো আপনারা গড়িয়েছেন। কিন্তু হঠাৎ করে আপনার পার্টনার ছেড়ে চলে যায় আপনাকে, তো কেন? সেটাই এটার হচ্ছে আজকে এটা নিয়ে দেখব যে আপনাদের ভালো সম্পর্ক থাকতে থাকতে হঠাৎ করে আপনাদের সম্পর্কটা বিচ্ছেদ কেন হলো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি মানে দেবা সর্বকর্ম শুভ। ওম গঙ্গনপতন ওম গঙ্গনপতন ওম গঙ্গনপতায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর্কেঞ্জেল মাইকেল, আমাকে হেল্প করো। আমার বন্ধুদের পার্টনার ভালো সম্পর্ক থাকতে থাকতে হঠাৎ কেন ছেড়ে দিয়ে চলে গেছে? আমার বন্ধুরা চিন্তা করছেন যে হঠাৎ কি হলো, কি এমন হলো যে সে চলে গেল। এটা সেই কার্ড দাও, আমি যাতে বন্ধুদেরকে ভালো রিডিং দিতে পারি, বলতে পারি কেন চলে গেছে। আর্কেঞ্জেল মাইকেল, আমাকে হেল্প করো। মাদার আর্থ আমাকে হেল্প করো। পঞ্চতত্ত্ব আমাকে হেল্প করো। কানেক্ট হও আমার কার্ডের সাথে, আমি যাতে করতে পারি। হে ঈশ্বর, হে ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল, আমার বন্ধুদের পার্টনার হঠাৎ ছেড়ে যাওয়ার কারণটা কি? সুন্দর সম্পর্ক থেকে বিচ্ছেদ কেন হলো? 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 বন্ধু, পড়ে গেলে খুব একটা কার্ড আমি নেই না, কিন্তু কেন মনে হলো এই কার্ডটা পড়ে গেল, ডেভিলটা কিছু একটা কারণ দেখাবে বলতে চাইছেন। ঠিক আছে, দেখি আমার বন্ধুদের পার্টনার চলে গেল কেন। তো এখানে দুটো কার্ড আছে, আমি আর 10টা কার্ড নেব।
রিডিংটা হলো তো? একটা সমস্যা আমার হেডফোন নিয়ে। বন্ধুরা, জানি না শোনা গেছে কি না, এই পর্যন্ত আমি তো করে চলে গেছি। আমার হেডফোনে চার্জ শেষ হয়ে গেছে, আর আমার কথা শোনা গেছে কি না জানি না, বুঝতে পারছি না কিছু। রিডিংটা হয়ে গেলে আমি দেখব শোনা গেছে কি না। আজকে অনেক কাজ আমার। Knight of Wands, Ten of Pentacles, Ten of Cups, Queen of Pentacles. আমার বন্ধুদের পার্টনার চলে যাওয়ার কারণ কি? অত ভালো সম্পর্ক হঠাৎ করে ছেড়ে চলে গেল কেন? সেই বিষয়টা আমাকে, সেই বিষয়ে কার্ড দাও। Ace of Pentacles, King of Cups, Queen of Swords, King of Wands, ছোট কার্ডটা, Archangel Michael, ঠিকঠাক কার্ড দাও, কেন চলে গেল আমার বন্ধুদের পার্টনার? ভালো না, ওয়ান সোর্স। ওকে, যা এসছে এসছে, দেখি এই জন্যই এসছে বন্ধুরা। 3, 4, 10, 11, এখানে দুটো তো রয়েছে, ভুল করলাম এতগুলো নিয়ে। যাই হোক, বটম অফ the ডেকে এসছে থ্রি অফ কাপস। আপনার দেখুন, আপনার সাথে হয়তো খুব ভালো সম্পর্ক ছিল, সেটা কথাটা ঠিক। আপনার সাথে একটা ফ্যামিলি, সুন্দর ফ্যামিলি হোক, এটা হয়তো আপনিও চেয়েছিলেন, সেও চেয়েছিল। একটা আনন্দের মুহূর্ত চেয়েছিলেন আপনারা, যে একটা সুন্দর বিয়ে থা হবে, আপনারা একসাথে থাকবেন, হ্যাঁ, একটা সাকসেসফুল জীবন হবে বা একটা হ্যাপিনেস ফ্যামিলি হবে, এরকম চেয়েছিলেন আপনারা। কিন্তু এই ডেভিল ঢুকে গেছে, বুঝতে পেরেছেন? থার্ড পার্টি ঢুকে গেছে এর মধ্যে। এর মধ্যে থার্ড পার্টি ঢোকাতে আপনার পার্টনার এখন ভীষণ খুব ঝামেলার মধ্যে পড়ে গেছেন। যে ঝামেলাটার মধ্যে পড়ে গেছেন, আর যে মহিলার পাল্লায় পড়েছেন, সেই মহিলা কিন্তু গিরগিটির মতো রং পাল্টিয়েছেন। মানে তাকে দেখে দেখে হয়তো আপনার পার্টনার বুঝতে পারেননি যে ইনি এরকম মহিলা। তো যাই হোক, কার্ডগুলো সাজাতে থাকি আর বলতে থাকি। হ্যাঁ, আমার এসে গেছে, ভুল বলাটা চলে আসছে। তো এখানে যেটা দেখাচ্ছে, উনি আপনার সাথে যখন রিলেশনটা ছিল মোটামুটি উনি ভালো ছিলেন, কিন্তু ওনার সঙ্গে যখন এই থার্ড পার্টির সঙ্গে যান, এই যে কিং অফ ওয়ান্স, হ্যাঁ, ইনি কিন্তু এখানটা একটা দেখুন, এখানটা একটা টিকটিকি বা গিরগিটি আছে, ইনি কিন্তু গিরগিটির মতো রং বদলাতে পারেন। হ্যাঁ, ওনার ভিশন হচ্ছে, ওনার উইশ হচ্ছে, গোল হচ্ছে, উনি যেটা মনে করবেন উনি সেটা করবেন। আপনারা দেখলেও বুঝতে পারবেন কার্ডটা, কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন যে মহিলা বা পুরুষ যেই হন না কেন, আপনাদের বিপরীত দিকে যে আছেন, হ্যাঁ, সে কেমন। এই যে পুরুষটা বা মহিলাটা, ইনি কিন্তু নিজের আখের গোছাতে রেডি। আপনার পার্টনার হঠাৎ চলে যাওয়ার কারণ হচ্ছে এই আপনাদের মানুষটি। এই মানুষটি জন্য আপনার পার্টনার ভুলে গেছিল, মানে আপনাকে ভুলতে বাধ্য হয়েছিল, ভেবেছিল আপনার থেকে সে অনেক বেটার বা অনেক সুন্দরী, এটা হয়তো ভেবেছেন যে আপনার থেকেও আপনি সুন্দরী, অবশ্যই সুন্দরী, কারণ এখানে এসেছে কুইন অফ পেন্টিকেলস, আপনি অবশ্যই সুন্দরী, অবশ্যই আপনার মধ্যে সমস্ত কিছু রয়েছে। আপনাকে দেখেও কিন্তু উনি একদিন ভালোবাসতে বাধ্য হয়েছিলেন। তো এখন এমন অবস্থা একটা এসছেন উনি ওখান থেকে ছেড়ে বেরোতে পারছেন না। হয় উনি বিবাহিত, হয়তো তার ওয়াইফ এমন হতে পারে, বা গোপনে বিয়ে করেছে, কেউ জানে না। ওনার কিন্তু এখন থানা, কোর্ট, পুলিশ এ সমস্ত হেফাজত এ সমস্ত হওয়ার সম্ভাবনা খুব রয়েছে। বন্ধুরা, আপনারা যারা ভাবছেন আপনার পার্টনার ভালো আছে, কিন্তু না, একদম সে ভালো নেই। সে কিন্তু এখন এমন একটা বিপাকের মধ্যে পড়েছে, এমন বিপদে পড়েছে, সে সেখান থেকে বেরোতে পারছেন না এবং তার মান সম্মান হানিও হতে পারে, তার পিছনে শত্রু আছে, এমনও হতে পারে তার বাড়িতে লোকজন নিয়ে সে এই মহিলা লোকজন নিয়ে বা পুরুষ যেই হোক লোকজন নিয়ে হয়তো ঝুটঝামেলা করেছেন, তার মান সম্মানের ক্ষতি করেছেন। তো এখানে দেখুন কুইন অফ সোর্ডস, এই একটা এখানে একজন এরকম রয়েছেন, একজন ওমান, এ কিন্তু প্রচুর প্রবলেমের মধ্যে উনি থাকেন। আর এনার কিন্তু একজন নয়, ওনার যে পার্টনার, আপনার পার্টনারের যে থার্ড পার্টি আর কি, যে তার সাথে কিন্তু আরও দু তিনজনের সাথে রিলেশন রয়েছে। সে কিন্তু একা একজনকে ভালোবেসে গেছিলো, গিয়ে দেখছে যে না, ওনার সাথে আরও দু তিনজনের সম্পর্ক রয়েছে। যেহেতু এই মানুষটাকে অবহেলা করে চলে গেছে, আপনি এত সুন্দর একটা মানুষ, আপনাকে কিন্তু উনি আপনি সেই জায়গাটা আপনাকে দেয়নি, আপনাকে সেই জায়গাটা দিয়েও কেড়ে নিয়ে চলে গেছেন, কারণ উনি অন্যদিকে ওনার নজর গেছেন। এবার তার ফল উনি কিন্তু এখন ভোগ করছেন। তাই সুন্দর সম্পর্ক থেকে হঠাৎ বিচ্ছেদের কারণ হচ্ছে থার্ড পার্টি। তো থার্ড পার্টির থেকে দেখুন এখন উনি কিন্তু খুব বিপাকে পড়েছিলেন, বিপদের মধ্যে পড়েছেন বা এখনও আছেন। দেখুন উনি ঠিকঠাক ডিসিশান যে নিতে পারছেন না, উনি যে মানে ভুল সিদ্ধান্ত নিয়েছেন সেটা এখন মর্মে মর্মে উনি বুঝতে পারছেন যে আমি এটা কি ভুল করেছি। এখন উনি কিন্তু কি করবেন, কি কোন দিকে গেলে ভালো হবে সেটা কিন্তু উনি এখনও বুঝে উঠতে পারছেন না। উনি এমন একটা সিচুয়েশানের মধ্যে রয়েছেন যে যেদিকে যাচ্ছেন সেদিকেই দেখছেন বিপদ, যেদিকে যাচ্ছেন সেদিকেই দেখছেন বিষধর। বন্ধুদের বিশ্বাস করেছেন, বন্ধুরাও ভালো না। আপনি বাড়ির লোককে, ফ্যামিলিকে বিশ্বাস করেছে, দেখছে সেখানেও ভালো না।
বন্ধু, মানে এরকম একটা পজিশনের মধ্যে উনি কিন্তু এখন ভীষণভাবে খুব খারাপ আছে, মন মানসিকতা একটুও ভালো নেই ওনার। উনি কিন্তু একদম স্টাক হয়ে রয়েছেন। ওনার কিন্তু প্রচুর ক্ষমতা, ওনার মধ্যে কিন্তু পাওয়ার রয়েছে, ওনার পজিশান রয়েছে, ওনার হয়তো পরিবার, ফ্যামিলি, ওনার যে পারিবারিক যেটা মা বাবা ভাই বোন মিলে যে পরিবারটা, সেই পরিবারটা কিন্তু খুব সুন্দর, ঘরবাড়ি খুব সুন্দর, এখানে দেখুন দেখা যাচ্ছে খুব সুন্দর। কিন্তু উনি কি হয়, উনি একটা ওনার মধ্যে না একটা কি বলবো 17-18 বছরের ছেলে বা মেয়ের মতো একটা বুদ্ধি আছে ওনার মধ্যে। উনি ঠিক ডিসিশান নিতে পারেন না, ক্লিয়ার ডিসিশান নিতে পারেন না, যার জন্য ওনার প্রবলেমটা হয়। তো এখানে দেখা যাচ্ছে দেখুন পেজ অফ পেন্টিকেলস, এনার অর্থ আছে, ওনার কিন্তু বুদ্ধি যে সব দিকে খারাপ আমি বলবো না, ওনার প্রচুর বুদ্ধি আছে, ওনার কিন্তু প্রচুর অর্থ, ওনার সমস্ত কিছু রয়েছে। ওনার পোশাক আশাক দেখুন কত সুন্দর, উনি খুব সুন্দর কিন্তু একটা ফ্যামিলির মানুষ, প্রচুর অর্থ, প্রচুর অর্থ, মানে মানে ওনার ফ্যামিলিতে যারা আছেন বা বাবা থাক যে থাক, যারা আছেন অর্থশালী কিন্তু ওনার ফ্যামিলি। হ্যাঁ, কিন্তু ওনার ফিউচারও কিন্তু সাকসেস হবে, কিন্তু ওনার ভুলের জন্য উনি আজকে সেই কার্মা, সেই ভুল করেছেন, যে খারাপ কার্মাটা করেছেন, সেই কার্মাটা তো ওনাকে শোধ করতেই হবে, কিচ্ছু করার নেই। খারাপ কাজ করলে খারাপের কর্ম শোধ করতেই হবে। আপনার সাথে যে বিট্রেটা করেছে, সেই বিট্রেটা করার জন্য আজকে কিন্তু উনি আজকে এই পজিশানে পড়ে রয়েছেন। উনি এখন সিদ্ধান্তহীনতায় ভুগছেন। উনি কি করবেন, কি করবেন, উনি স্টাক হয়ে রয়েছেন, উনি বুঝতে পারছেন না যে কী করবেন, কি করা উচিত। এনাকে না ছাড়তে পারছে, ইনি ছাড়ছেন না, ইনি ছাড়তে চাইলেও ইনি ছাড়বেন না, থার্ড পার্টি ছাড়বেন না ওনাকে। ওনার কাছ থেকে শুষে সমস্ত কিছু টাকা পয়সা যা ইনকাম করে সমস্ত হয়তো সে ওনার কাছ থেকে নিয়ে নেয়, হ্যাঁ, বা সমস্ত কৈফিয়ত নিতে হয়। এমনও আছে ডমিনেটিং নেচার, ওনার কথায় উঠতে হয় বসতে হয়। উনি যে আপনার সঙ্গে যোগাযোগ করবে করতে পারছেন না, উনি এরকম একটা সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছেন। তো উনি কিন্তু চেষ্টা করছেন সেখান থেকে জিতে ফিরবার। সেখান থেকে জিতে যেদিন ফিরবেন, সরি বন্ধুরা, আমার ভীষণ গলাটাই সব প্রবলেম হচ্ছে, এমনি ঠান্ডা লাগেনি, জ্বর আসেনি, কিচ্ছু না, কিন্তু গলাটাই প্রবলেম হচ্ছে, কেন জানি না। মনে হয় এটা হতে পারে আপনার পার্টনারের না থ্রোট চক্র ব্লক আছে, উনি না কিছু বলতে চাইছেন আপনাকে, বলতে পারছেন না। উনি কিন্তু এই এটার থেকে কিন্তু উনি জিতে বেরোতে চাইছেন, জিততে চাইছেন। এটা যদি একটা মনে করুন যুদ্ধ হয়, যদি মনে করুন একটা খেলা হয়, যাই ধরুন না কেন, এখান থেকে কিন্তু উনি জিততে চাইছেন। এই জিতে যেদিন বেরোবেন সেই দিন কিন্তু উনি আপনার কাছে আসবেন। ওনার মনে আপনাকে কিন্তু রোজ মনে করেন, আপনার রোজ রাতে উনি ঘুমাতে পারেন না, আপনার কথা মনে করেন যে আপনিই ভালো ছিলেন, আপনি এত সুন্দর ছিলেন, আপনাকে ঠকিয়ে হয়তো আজকে সেই কর্মা আমাকে ভোগ করতে হচ্ছে। উনি কিন্তু এখন বুঝতে পারছেন, কিন্তু এখন আসতে সাহস পাচ্ছেন না। কারণ সাহস পাচ্ছেন না এটাই যে আপনি কি আদৌ তাকে বুঝবেন, তার কথাগুলো কি শুনবেন? সে অনেক কিছু বলতে চাইছে, তার ঠোঁট চক্র ব্লকের জন্য আপনাকে বলতে পারেননি, হয়তো বিবাহিত ছিলেন, আপনার কাছে গোপন করেছেন, বা কেউ থার্ড পার্টি ছিল সেটাও আপনার কাছে গোপন করেছেন। দুদিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করেছেন, কিন্তু করতে পারলেন না। শেষ অবধি তাকে বেরিয়ে যেতে হলো, বা আপনি হয়তো বুঝতে পেরেছেন, ধরে ফেলেছেন ব্যাপারটা, যার জন্য আপনি সরে এসছেন। যাই হোক, একটা হবে যে এই কারণে বিচ্ছেদ হয়েছে। তবে ওনার এখন খারাপ সময় গেলেও ভালো সময় আসছে আগামী দিনে। কিন্তু এখানে একটা নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, এস অফ পেন্টিকেলস, মানে শুরু, নতুন করে যা হয়েছে ওনার লাইফে সব কিছু ঝেড়ে ফেলে যেদিন উনি পরিষ্কার হয়ে আসতে পারবেন, জিতে আসতে পারবেন, সেই দিন কিন্তু ওনার লাইফেও কিন্তু নিউ বিগিনিং হচ্ছে। ওনার কিন্তু প্রচুর অর্থ, প্রচুর চেঞ্জ, সে যে জবই করুন, জবই আছে এখানে দেখা যাচ্ছে, জব আছে, হ্যাঁ, জব করুক, বিজনেস করুক, যাই করুন না কেন উনি, ওনার কিন্তু একটা আনলিমিটেড ইনকাম আসবে। আনলিমিটেড ইনকাম আসবে মানে ফাইন্যান্স এত ভালো হবে যে মানে চিন্তা করা যায় না যে এত ফাইন্যান্স আসবে। কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু উনি ভালো নেই, এই মুহূর্তে কিন্তু আপনার পার্টনার ভালো নেই, থার্ড পার্টির চক্করে পড়ে কিন্তু ওনার লাইফটা একদম শেষ হয়ে গেছে। উনি কিন্তু এখন ভীষণ স্টাক হয়ে রয়েছেন, খুব চিন্তা করছেন, কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না, উনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, যেদিকে তাকাচ্ছেন সবটাই মনে করছেন যে বিষধর, এরকম একটা ব্যাপার, মানে যেদিকে তাকাচ্ছেন সেটাই মনে হচ্ছে ওনার কাছে যে এটা খারাপ, এটা খারাপ, এটা খারাপ, এ ভালো না, ও ভালো না, এরকম একটা এসে গেছে। উনি এত বিশ্বাস করেছিলেন, এত ভালোবেসেছিলেন যে সেই জায়গা থেকে না উনি একটা সাইকো টাইপের হয়ে গেছেন। মানে বলতে পারেন উনি কারোর সাথে কথাবার্তা বলছেন না, উনি চুপচাপ ঘরের মধ্যে যতটুকু সময় ডিউটি করার, কাজ করার সেটুকু করছেন। উনি কিন্তু এই যে আপনার সাথে যে কথাগুলো দিয়েছিলেন, আপনার সাথে যে কথাগুলো বলেছিলেন, সেগুলো কিন্তু উনি এখন ভাবছেন আর মেলাচ্ছেন যে হ্যাঁ, যে আমি এগুলো ঠিক করিনি, আমার এগুলো বলা উচিত হয়নি। উনি অনেক প্রবলেমসের মধ্যে আছেন, প্রচুর প্রবলেমস, কিন্তু ওনার কিন্তু এরপরে কিন্তু এইখান থেকে যদি বেরোতে পারে তাহলে কিন্তু ওনার ভালো উন্নতি রয়েছে, নিউ বিগিনিং রয়েছে। এসব পেন্টিকেলস নতুন শুরুকে বোঝায়, নতুন শুরু হবে ওনার লাইফটা। সে বিয়ে করুক আপনাকে বা অন্য মেয়ে দেখে শুনে বাড়ি থেকে বিয়ে দেওয়া হোক, বা বিবাহিতও যদিও হয়, যদি ডিভোর্স চলে তো সেই ডিভোর্সও কমপ্লিট হয়ে হয়তো আপনার কাছে ফিরতে পারে। তো বন্ধুরা, আপনাদের সম্পর্কটা সুন্দর সম্পর্ক থেকে হঠাৎ বিচ্ছেদ কেন হলো, এটাই হচ্ছে আজকের। দেখুন, এই জায়গাটা কিন্তু দুজনেই চেয়েছেন খুব সুন্দর একটা ফ্যামিলি হবে, ten of cups, সুন্দর একটা ফ্যামিলি হবে। হ্যাঁ, সেই হ্যাপি ফ্যামিলির আশায় হয়তো আপনিও ছিলেন, আপনার পার্টনারও ছিল, কিন্তু হঠাৎ করে সে লোভে পড়ে যায়। ওই যে একটা কথাতেই আছে না যে লোভে পাপ পাপে মৃত্যু, সেই লোভে পড়ে কিন্তু উনি ফেঁসে গেছেন। তো আজকে রিডিংটা কার সাথে কার কার সাথে মিলছে বন্ধুরা অবশ্যই জানাবেন আমাকে কমেন্টসের মাধ্যমে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এটা তো করতেই হবে বন্ধুরা। সেটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো পরের ভিডিওগুলো দেখতেও পাবেন না। তো আজকের মতো এখানেই। আপনারা পজিটিভ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেনশান চিন্তা কম করুন, এটাই বলবো। সুস্থ থাকতে গেলে টেনশান চিন্তা কম করতে হবে। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা।